প্রতিদিন সকালে বিনা পয়সায় ষোলো জন রোগীকে চিকিৎসা করতেন ডাক্তার বিধানচন্দ্র রায়। কিন্তু কোনোদিনই সকালে ষোলো জনের বেশি রোগী তিনি দেখতেন না। একদিন বিধানবাবু সকালবেলায় রোগী দেখছেন, ষোলোতম রোগীকে দেখে ওষুধপত্র লিখে বেরোতে যাবেন, এমন সময় কম্পাউন্ডার এসে বলল, স্যার, আরও একজন রোগী এসেছেন। বিরক্ত হলেন বিধানবাবু। ধমক দিয়ে কম্পাউন্ডারকে বললেন, তুমি জানো না যে এর চেয়ে আমি বেশি রোগী দেখি না, তাহলে কেন এসেছ? উত্তরে বেচারা কম্পাউন্ডার মুখ কাঁচুমাচু করে বললেন, লোকটা মাথার যন্ত্রণায় কুঁকড়ে যাচ্ছে স্যার, পাগলের মতো করছে, আপনি যদি একটু দেখে দেন। যেহেতু এমার্জেন্সি কেস, তাই বিধানবাবু ওই রোগীকে ফেরালেন না, সোজা নিজে চেম্বারের বাইরে এসে ওই রোগীর সামনে দাঁড়ালেন। রোগীকে একবারও না ছুঁয়ে তৎক্ষণাৎ কম্পাউন্ডারকে নির্দেশ দিলেন, সামনের বাজার থেকে একটা পাকা কাঁঠাল নিয়ে এসো তো। ডাক্তারবাবুর কাছ থেকে এই নির্দেশ শুনে কম্পাউন্ডার অবাক, চমকে গেল রোগীর বাড়ির লোকেরাও। তাদের মনে একটাই প্রশ্ন, পাকা কাঁঠাল দিয়ে ডাক্তারবাবু মাথার ব্যথা সারাবেন নাকি? যাই হোক, কিছু সময় বাদে পাকা কাঁঠাল এলো। বিধানবাবু ওই রোগীকে স্ট্রেচারে শুইয়ে দিলেন। তারপর পাকা কাঁঠালটি ভেঙে গোটা কয়েক কোয়া ওই রোগীর দুই কান বরাবর সুতো দিয়ে বেঁধে দিলেন। তারপর বিধানবাবু রোগীকে নির্দেশ দিলেন, আমি যতক্ষণ না ফিরছি ততক্ষণ এইভাবেই শুয়ে থাকুন। এই বলে চেম্বার ছেড়ে বেরিয়ে গেলেন। ঘণ্টা দুয়েক পর স্নান খাওয়া সেরে চেম্বারে ফিরে এলেন বিধানবাবু। এদিকে তখন অবাক কাণ্ড, আশ্চর্যজনকভাবে পাকা কাঁঠালের গুণে রোগীর মাথা ব্যথা উদাও। বিধানবাবু এলেন, রোগীর কান থেকে কাঁঠালের কোয়াগুলি খুললেন, আর সঙ্গে সঙ্গে সেখানে থাকা সবাই চমকে উঠল। কাঁঠালের দুটো টুকরো জুড়ে ঠিক ঠিক করছে পিঁপড়ে। ভদ্রলোকের কান দিয়ে পিঁপড়ে ঢুকে গিয়েছিল শরীরের ভিতর। পাকা কাঁঠালের মিষ্টি গন্ধে পিঁপড়ের দল আবার শরীরের বাইরে বেরিয়ে এসেছে। রোগীকে মৃদু ধমকের সুরে বিধানবাবু বললেন, এইবার পানাপুকুরে নেমে স্নান করা বন্ধ করুন, নয়তো আবার এই রকম হবে। যান, আজকের মতো বাড়ি যান। এইভাবেই রোগীকে না ছুঁয়েই তার রোগ ধরে ফেলতে পারতেন ডাক্তার বিধানচন্দ্র রায়। তাই তো তিনি ধন্বন্তরী। আমরা আমাদের জীবনপঞ্জী চ্যানেলের পক্ষ থেকে ডাক্তার বিধানচন্দ্র রায়কে শ্রদ্ধাঞ্জলি জানাই। বন্ধুরা, ডাক্তার বিধানচন্দ্র রায়ের চিকিৎসার এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।